ইসরাফিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়, সব সময় কালেকশন ভালো থাকে।
জি।
ডিসপ্লেতে নতুন গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন গাড়ি ডিসপ্লেতে আসছে AXIO গাড়ি, হোয়াইট কালার। বলেন কত ভাইয়া?
জি, এটা TOYOTA AXIO 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
পেপারস কি অবস্থায় আছে?
পেপার আপডেট আছে।
টাচ আপ তো অবশ্যই করেছেন, সিএনজি ইনস্টল করা আছে।
জি, টাচ আপ করা হয়েছে। জি, সিএনজি ইনস্টল করা আছে।
এই মুহূর্তে যিনি পারচেস করবেন চাইলে সামনে পেছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। আমরা একটু পেছনে সিটি দেখবো ভাইয়া। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো?
জি, অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল থাকলে বোঝা যাবে। এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে। আমরা একটু সামনে একটু দেখি ভাইয়া। ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো?
জি, ওকে আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া দারুণ আমরেস্ট রয়েছে এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি, গাড়ির সাথে।
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি ভাই, ভালো।
ঠান্ডা হয় তো?
জি, ঠান্ডা হয়।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসি দেখতে হবে। এবং দারুণ রিম রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি, 7-8 মাস অনায়াসে ইউজ করতে পারবেন।
অনায়াসে ইউজ করা যাবে।
জি, এটা হচ্ছে TOYOTA AXIO 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা একটি গাড়ি, পেপার আপডেট।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া, প্রাইস কিরকম রাখতেছেন?
এর প্রাইস হচ্ছে আমরা 15,70,000 টাকা।
Asking price, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
অনেক ধন্যবাদ ভাইয়া। মোবাইল নাম্বারটা বলে দিন।
মোবাইল নাম্বার হচ্ছে 01816890053।
Sami Car Enterprise.
জি,
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।